সারা আপু, তুমি টাইট করে ধরো, আমি জোরে জোরে ঠলেছি। তোমার ওটা খুব টাইট, খুব মজা লাগছে। ইচ্ছে করছে সারা রাত তোমার ওখানে সাঁতার কাটি। তোমার কেমন লাগছে আপু? তোমার ওটা কি কলারে? মনে হচ্ছে আমার ওখানে একটা গরম রড ঢুকেছে। আর এভাবে এর আগে কেউ আমার সাথে খেলেনি, তুমি আমার প্রথম, তাই একটু লজ্জা করছে। তবে এমন সুখ এর আগে পাইনি। দাও, আরও মজা দাও। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি একটা একদম নতুন, রোমাঞ্চকর আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প নিয়ে। এটা কোনো কল্পনা নয়, বরং আমার জীবনের একটা সত্যি ঘটনা, যেটা শুনলে তোমাদের চোখের পাতা এক মুহূর্তের জন্য নড়বে না। শীতের গভীর রাত, একটা ছোট্ট গ্রামের বাড়ি, আর তার মধ্যে লুকিয়ে থাকা একটা রহস্যময় অভিজ্ঞতা। শেষ পর্যন্ত শুনো, কারণ এই গল্প তোমাদের মনের গভীরে একটা ঝড় তুলবে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি। প্রথমেই বলে রাখি, গল্প শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ। যদি এই গল্পটা তোমাদের ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন গল্প বলার শক্তি দেবে। হ্যালো বন্ধুরা, আমি ফাহিম হোসেন। আজকে যে গল্পটা বলবো সেটা আমার জীবনের সেই সময়ের, যখন আমি ক্লাস 9-এ পড়ি। তখন আমার বয়স ছিল ঠিক সন্ধিকালের মোড়ে। মনের মধ্যে শুধু রঙিন স্বপ্ন আর অজানা কৌতূহল ঘুরপাক খেত। বন্ধুরা, সেই বয়সে মনটা যেন একটা খোলা আকাশ। ক্লাসের সুন্দরী মেয়েদের দেখলে চোখ আটকে যেত। মাঝে মধ্যে রোমান্টিক উপন্যাস পড়তাম, যেখানে নায়ক নায়িকার প্রেমের গল্পে ডুবে যেতাম। রাতে একা শুয়ে কল্পনার জগতে হারিয়ে যেতাম। মনে হতো, কবে আমার জীবনেও এমন কোনো রোমাঞ্চকর মুহূর্ত আসবে, কবে আমি কারোর সঙ্গে এমন কথা বলবো যেখানে হৃদয়ের ধুকফুক আর শীতের কাঁপুনি মিশে যাবে। আমাদের বাড়ি ছিল চট্টগ্রামের একটা ছোট্ট গ্রামে। বাবা ছিলেন একজন ছোটখাটো ব্যবসায়ী, মা গৃহিণী। আমরা দুই ভাই বোন। আমার বড় আপু, নাম তার নাদিয়া। সে তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ত সমাজবিজ্ঞান বিভাগে। নাদিয়া আপু ছিলেন দেখতে যেন একটা তারার টুকরো। লম্বা চুল, হাসিতে মিষ্টি ভাব আর চোখে একটা জাদু। ছোটবেলায় আমরা একসঙ্গে খেলতাম, কিন্তু বড় হওয়ার পর সে যেন আরও সুন্দর, আরও আকর্ষণীয় হয়ে উঠেছিল। সে বছরে দু তিনবার বাড়ি আসত, আর প্রতিবার আসার সময় আমার মনটা উতলা হয়ে উঠত। 2022 সালের ডিসেম্বর, বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে। শীতের আমেজে গ্রামটা যেন ঘুমিয়ে পড়েছে। হঠাৎ একদিন নাদিয়া আপু ফোন করে বলল, "ফাহিম, আমি আর আমার বান্ধবী সারা আগামী সপ্তাহে বাড়ি আসছি।" সারা? কে এই সারা? আপুর বান্ধবী, বিশ্ববিদ্যালয়ের সহপাঠী। এই প্রথম কোনো বান্ধবীকে নিয়ে আপু বাড়ি আসছে। আমার মনটা উড়ছে আনন্দে। 25 ডিসেম্বর, সন্ধ্যা 7টা। বাড়ির দরজায় গাড়ির শব্দ। আমি দৌড়ে গেলাম। আপু নামল, তার পাশে সারা। বন্ধুরা, সারাকে দেখে আমার চোখ হয় যেন আটকে গেল। সে পরেছিল কালো জিন্স আর লাল সোয়েটার, চুল খোলা, চোখে একটা দুষ্টু হাসি। আপুর থেকেও যেন এক কাচি সরেস। মা বাবার সঙ্গে পরিচয় হলো। তারপর আপু আমাকে বলল, "এই দেখ, আমার ছোট ভাই ফাহিম। লাজুক ছেলে, কিন্তু মনটা তার সোনার চেয়ে খাঁটি।" সারা হেসে বলল, "আরে ফাহিম ভাই, আমাকে দেখে লজ্জা পাচ্ছ কেন? আমি তো তোমার আপুর বান্ধবী, মানে তোমারও বন্ধু। চলো গল্প করি।" আমি শুধু মাথা নাড়লাম। রাতে খাওয়া দাওয়ার পর ঘড়িতে 10টা বেজে গেল। আমাদের বাড়ি ছোট, দুটো মাত্র ঘর। একটায় মা বাবা, অন্যটায় আমি আর আপু থাকতাম। এবার সারাও এসেছে, তাই ঘুমানোর ব্যবস্থা নিয়ে একটু ধোঁয়াশা।
শেষমেশ ঠিক হলো, আমি আর সারা এক বিছানায়, আপু অন্য বিছানায়। একটা বড় লেপ, শীতের রাতের জন্য পারফেক্ট। লাইট নিভল, ঘর অন্ধকার, শীতের ঠান্ডা যেন হাড়ে হাড়ে ঢুকছে। আমি আর সারা এক লেপের নিচে, আপু পাশের বিছানায়। আমি গল্প শুরু করলাম, "সারা আপু, তোমাদের বিশ্ববিদ্যালয় কেমন লাগে?" সারা হাসতে হাসতে বলল, "অনেক মজা, তবে তোমাদের গ্রামের এই শীত, ওহ, লেপেও ঠান্ডা লাগছে।" আমি বললাম, "চিন্তা করো না, আমি আছি তো।" গল্প করতে করতে রাত বাড়ল। আপু ঘুমিয়ে পড়ল। তার ঘুম ভাঙানো যেন পাহাড় তোলা। কিন্তু আমার আর সারার ঘুম আসছে না। হঠাৎ সারা ফিসফিস করে বলল, "ফাহিম, তুমি কখনো কারো কাছাকাছি হয়েছ?" আমি হচকচিয়ে গেলাম, "মানে?" সারা হাসল, "আরে এমনি, কখনো কারো সঙ্গে এমন মুহূর্ত কাটিয়েছ যেটা মনে রাখার মতো?" আমার হৃদয় ধকধক করছে। "না, তেমন কিছু না।" সারা আরও কাছে এলো, তার হাত আমার হাতে, ঠান্ডা কিন্তু নরম। "জানো, আমাদেরও এটা প্রথম, নাদিয়াও একটু দুষ্টুমি করতে চায়।" আমি চমকে উঠলাম, "আপু!" হঠাৎ আপু উঠে বসল। অন্ধকারে তার চোখ ঝকঝক করছে। "ফাহিম, ভয় পাস না, আমরা তো তোকে চিনি, তুই আমাদের খোকা, কিন্তু আজ রাতটা একটু অন্যরকম হবে। আমার মাথা ঘুরছে, কি করব?" আপু হাসল, "যা বলবো তাই, আর চুপ থাকবি।" বন্ধুরা, সেই রাতটা ছিল আমার জীবনের সবচেয়ে অবিস্মরণীয় রাত। আপু আর সারা যেন আমাকে একটা নতুন জগতে নিয়ে গেল। তারা আমাকে শিখিয়ে দিল কিভাবে হৃদয়ের ধুকফুক আর শরীরের উষ্ণতা একসঙ্গে মিশে যায়। প্রথমে একটু অস্বস্তি হলো, কিন্তু তারপর যেন সবকিছু স্বাভাবিক। তাদের হাসি, তাদের স্পর্শ, তাদের ফিসফিস, সবকিছু যেন একটা স্বপ্ন। পুরো রাত আমরা তিনজন একসঙ্গে কাটালাম। কখনো হাসি, কখনো ফিসফিস, কখনো শীতের ঠান্ডাকে উষ্ণতায় বদলে দেওয়া। প্রথমবার বলে একটু সময় লাগলো, কিন্তু তারপর যেন সবকিছু নিজে নিজে হয়ে গেল। আপু আর সারার চোখে একটা দুষ্টু আলো, আর আমার মনে একটা অদ্ভুত আনন্দ। পুরো সপ্তাহটা এভাবেই কাটল। প্রতি রাতে আমরা তিনজন একসঙ্গে। দিনের বেলা সারা আর আপু আমার সঙ্গে গ্রামের মাঠে ঘুরত, হাসত, গল্প করত। কিন্তু রাত হলেই শুরু হতো আমাদের গোপন জগৎ। সেই সপ্তাহটা ছিল আমার জীবনের সবচেয়ে রঙিন সময়। সপ্তাহ শেষে আপু আর সারা চট্টগ্রাম ফেরত গেল। আমার মনটা খারাপ হয়ে গেল, কিন্তু তারা প্রতিশ্রুতি দিল, "আবার আসবো, ফাহিম।" আর সত্যি, যখনই আপু বাড়ি আসতো, আমাদের সেই গোপন রাত ফিরে আসতো। বন্ধুরা, সেই সন্ধিক্ষণের দিনগুলো আজও আমার মনে জ্বলজ্বল করে। সেই শীতের রাত, সেই হাসি, সেই উষ্ণতা, সবকিছু যেন একটা স্বপ্ন। আজকে এই পর্যন্ত। যদি গল্পটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও। আর প্রতিদিন নতুন গল্প শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সবাইকে ধন্যবাদ, আর সুস্থ থেকো।